নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। লোয়াইরপোয়া ব্লকের রাধাপেয়ারি জিপির অন্তর্গত নেকা কম্পিউটার এডুকেশন সেন্টারের ব্যবস্থাপনায় রবিবার ভোরে সলগইয়ে এক দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এতে চল্লিশ জন পড়ুয়া অংশগ্রহণ করে। শারীরিক সুস্থতা বৃদ্ধির লক্ষ্যে এই প্রতিযোগিতার আয়োজন বলে জানিয়েছেন আয়োজক মণ্ডলীর কর্মকর্তারা। অনুষ্ঠানে গ্রামের অভিভাবকগণ এবং অতিথিবৃন্দ উপস্থিত ছিলেন। এতে উপস্থিত ছিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কার্যকর্তা শিবব্রত শর্মা চৌধুরী, ইচাবিল শাখার কার্যকর্তা ঘনশ্যাম কৈরি, নেকা কম্পিউটার সেন্টারের অধ্যক্ষ দীপক বর্ধন, বাজারিছড়া সুজয় পাল, শিক্ষক মনোজ আচার্য, রাধা পেয়ারি জিপির এপি রঞ্জিত বৈদ্য, অনামিকা দেব, সেন্টার ইনস্ট্রাক্টর পূজা বৈদ্য সহ অন্যান্যরা। প্রতিযোগিতা শেষে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিভাগে ছেলে এবং মেয়েদের মধ্যে ছটি ট্রফি এবং সার্টিফিকেট প্রদান করা হয়। দৌড় প্রতিযোগিতা শেষে কিছুদিন পূর্বে ছাত্রছাত্রীদের রচনা প্রতিযোগিতা রাখা হয়েছিল। তাদের মধ্যে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় নেকা কম্পিউটার সেন্টারের পক্ষ থেকে। পরে অত্র এলাকার প্রথম বিভাগে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হয়। শেষে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।